Content monetization সবার কাছে একটি সোনার হরিণের মতো। এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সবাই আক্ষেপ হয়ে আছে, সবাই হতাশ হয়ে আছে, সবাই আশায় আশায় আছে কখন পাবে কখন দিবে। যাদের ইনস্ট্রিম অ্যাডস সেট আপ আছে বা ads on reels set up আছে তাদের অনেকেই পেয়ে গেছে। আমরা জানি বিগত দুই মাস আগে ফেসবুক থেকে কন্টেন্ট ইনস্ট্রিম অ্যাডস বন্ধ করে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত সেটা চালু করেনি। কিন্তু যাদের যে কোনো অ্যাডস অন রিলস কিংবা ইনস্ট্রিম অ্যাডস যে কোনো একটি চালু আছে তারা অনেকেই আস্তে আস্তে পেয়ে যাচ্ছে। কিন্তু যারা এখনো কিছু পায় নাই, যারা এখনো পর্যন্ত কিছুই পাচ্ছে না, কিন্তু তাদের ভিডিওতে মিলিয়ন ভিউজ হচ্ছে, ওয়াচ টাইম বাড়তেছে এবং ফলোয়ার বাড়তেছে, কিন্তু ইনস্ট্রিম অ্যাডসও পাচ্ছে না, অ্যাডস অন রিলসও পাচ্ছে না। তারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন? অবশ্যই পাবে। আর মাত্র বিশ পঁচিশ দিন পরে জানুয়ারি মাসে অনেকেই যা যারা কিছুই পায় নাই তারা পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই আমাকে অনেকেই মেসেজ করছে তার ভিডিওতে মিলিয়ন ভিউজ আছে কিন্তু কেন পাচ্ছে না, কেন দিচ্ছে না, অ্যাডস অন রিলসও দিচ্ছে না, ইনস্ট্রিম অ্যাডসও দিচ্ছে না, বারবার মুখ দিয়ে শুধু কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। তো যাই হোক, আজকে কথা বলবো যে কন্টেন্ট মনিটাইজেশন আমরা কবে নাগাদ পাবো। ফেসবুক যেহেতু বলে দিয়েছে অক্টোবরের চার তারিখ থেকে ইনস্ট্রিম অ্যাডস কেউ পাবে না, অ্যাডস অন রিলসও পাবে না, কিন্তু সব কিছুই একটার মধ্যে থাকবে কন্টেন্ট মনিটাইজেশন, যেটার মধ্যে আমরা জানি ছবি, টেক্সটের জন্য পারফরমেন্স বোনাস আছে, আপনি ওগুলো থেকে ইনকাম করতে পারবেন, অ্যাডস শর্ট ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, বড় ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু সেটা তো এক কবে দিচ্ছে জানুয়ারি থেকে, এটার জন্য এখনও কোনো ক্রাইটেরিয়া নাই, এর মধ্যেও কেউ পায় নাই আমার জানা মতে। যেহেতু নতুন করে যারা পেজ খুলছেন দুই মাসের মধ্যে যারা, তাদের সকল ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে, আপনার ভিউজ হচ্ছে মিলিয়ন, ফলোয়ার বাড়তেছে, কিন্তু এখনো পর্যন্ত সে কিছু পাচ্ছে না। জানুয়ারি মাসে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ফেসবুক নিজেই বলে দিয়েছে জানুয়ারি থেকে যে কোনো একটা ক্রাইটেরিয়া দিবে। মেবি আমি যতটুকু জানি ফেসবুকের সাথে আমার একটি ভিডিও নিয়ে কথা বলছিলাম, তখন বলছিল দশ হাজার ফলোয়ার এবং আপনার ষাট লক্ষ মিনিট ওয়াচ টাইম, এরকম একটি ক্রাইটেরিয়া দিতে পারে। আমার একটি পেজে একটি পেজে এখনও ইনস্ট্রিম অ্যাডস ইন রিভিউতে আছে প্রায় পাঁচ থেকে ছয় মাস।
তখন তাদের সাথে কথা বললাম, তারা আমাকে মেসেজ দিয়ে মেইল করে জানিয়ে দিয়েছেন যে আমার দশ হাজার ফলোয়ার এবং ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম যেটা পূর্বে ছিল আরও কয়েক বছর আগে, এটা ফিল আপ হলে আমার মনে হয় সেটা দিয়ে দিবে। জানুয়ারি থেকে এমন কোনো ক্রাইটেরিয়ার মাধ্যমে এই টাইপের ক্রাইটেরিয়া দিয়ে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি পেয়ে যাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কোনো চিন্তা নাই। এই মাসের আজকে দশ তারিখ, আর মাত্র কয়েকদিন, জানুয়ারি মাসে বিশ বাইশ দিন পরে আপনারা আস্তে আস্তে Content Monetization পেয়ে যাবেন। যাদের অ্যাডস অন রিলসও নাই, ইনস্ট্রিম অ্যাডসও নাই, আপনারা পেয়ে যাবেন। এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। অবশ্যই ফেসবুক টাকার মেশিন, এখান থেকে আপনারা খুব ভিডিও বানিয়ে, কষ্ট করে ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।